আসসালামু আলাইকুম। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। গুরুত্বপূর্ণ বলতে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কিছু কিছু বদ অভ্যাস আছে যেগুলো শুধু ছেলেদের মধ্যে আছে, ঠিক আছে? যেমন বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, ঠিক আছে? আর মেয়েদের মধ্যে খুব কম অভ্যাস আছে খারাপ অভ্যাস। কিন্তু একটা অভ্যাস আছে আমাদের সমাজের মধ্যে, যেই অভ্যাসটা, যেই খারাপ অভ্যাসটা আমাদের সমাজের ছেলে এবং মেয়েদের উভয়ের মধ্যে আছে, খুবই বাজে একটা অভ্যাস। সেটা হয়তো আপনারা টাইটেলে এবং থাম্বনেলে দেখে বুঝে গেছেন আসলে আজকে কি নিয়ে কথা বলবো। আজকে হ্যাঁ, প্রেম, পরকীয়া এবং পালিয়ে বিয়ে, এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। জানি এসব নিয়ে কথা বলার বয়স হয় নাই, তবু ছোট ভাই হিসেবে কিছু জ্ঞানমূলক কথা বলবো। আরেকটা কথা, আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন আমাদের চ্যানেলটি ভালো লাগলে। আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নেই, আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন, ঠিক আছে? যেটা সত্য সেটা বলতে হবে আসলে, ঠিক আছে? আরেকটা কথা, আমাদের চ্যানেলের ভিডিও দেখুন আপনারা, কিন্তু মন্তব্য করুন না, মানে কমেন্ট করুন না। অবশ্যই কমেন্ট করবেন, আসলে কমেন্ট করলে আসলে কি হয়, আমরা উৎসাহিত হই ভিডিও বানাতে, তো কমেন্ট করবেন, ঠিক আছে? তো আসুন মূল পয়েন্ট আসি। এই যে পালিয়ে বিয়ে, প্রেম করা, এই ধরনের যে খারাপ একটা অভ্যাস, এই অভ্যাসটা ছেলে এবং মেয়েদের উভয়ের মধ্যে তো সমানে আছে। যেমন বিড়ি খায় ছেলেরা, এটা তো শুধু ছেলেরাই খায়, মেয়েরা তো খুব বেশি খায় না, গ্রামাঞ্চলে তো একদমই কম। এই অভ্যাস বাদ দিন, মানে এক পক্ষের আছে। কিন্তু পালিয়ে যে বিয়ের জিনিসটা আছে, ঠিক আছে, বা প্রেম যদি বলি, এইটা আসলে ছেলে এবং মেয়ে উভয়ের মধ্যে আছে, বরং কিছু কিছু ক্ষেত্রে মেয়েদের আরো বেশি দোষ থাকে এখানে, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে যে কথা বলবো, আসলে এইটা ভিডিও বানানোর আগে আমার আসলে ইতস্তত বোধ মনে হচ্ছিল, তবু ভাবলাম বানাই। কারণ আমাদের সমাজে প্রায় প্রত্যেকটা ছেলে মেয়ে, বিশেষ করে যদি বলি স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের একশোটা ছেলের মধ্যে নব্বইটা, নব্বইটা না, এটা কম বললাম, আটানব্বইটা ছেলে মেয়ে কিন্তু প্রেম করে এখন বর্তমানে। তো যারা প্রেম করেন না এখন পর্যন্ত, এদেরকে একটা কথা বলি, জীবনে ভুলেও কোনো দিন আপনার পিছনে, যদি মেয়ে হন তাদেরকে বলতেছি, আপনার পিছনে ছেলে ঘুরলেও আপনি তাকে পাত্তা দিবেন না। একটা কথা বলে দিলাম, আপনি যখন সর্বপ্রথম এই ছেলেটাকে পাত্তা দিবেন বা মোবাইল নম্বর দিবেন, মোবাইল নম্বরই তো আসলে সর্বপ্রথম দায়, তখনই কিন্তু সর্বপ্রথম বিপত্তিটা বাঁচবে, তখনই কিন্তু সবচেয়ে সমস্যাটা বাঁচবে ওইখানে। কারণ একবার যে ছেলে মেয়ে কিন্তু প্রেম করা শুরু করে, এই ছেলে মেয়ে কিন্তু আসলে ছাড়ে না, ঠিক আছে? দশ বারোটা প্রেম করে ফেলে, এরকম মানুষ আছে। তো এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? তো এই ধরনের কাজ থেকে বিরত থাকুন। এই প্রেম করা কিন্তু আসলে পড়ালেখায় প্রচুর পরিমাণে ক্ষতি করে, ভালো কিছু করে না, ঠিক আছে? আর পরিবারে এটা আসলে দেখুন, সামাজিক, ধর্মীয় কিংবা আমাদের পারিবারিক কোনো দিক থেকে আসলে ঠিক না পালিয়ে বিয়ে। কেউ কি সন্তুষ্ট হয় বলুন তো দেখি? পালিয়ে যদি বিয়ে করে তাহলে কিন্তু মা বাবা, আমি অনেক মা বাবাকে দেখেছি স্ট্রোক করেছে, কিংবা আগের চেয়ে অনেক খারাপ অবস্থায় গেছে, মানে আত্মরা করে ফেলে এইখানেই। এই জিনিসটা আসলে খেয়াল রাখবেন, আপনার সন্তানকে খুব বেশি যত্ন করবেন এই ব্যাপারে, এই ব্যাপারে খুব বেশি টেক কেয়ার নিতে হবে, খুব ব্যাপারে মানে বোঝাতে হবে খুব বেশি যে এটা খারাপ।
আর তাকে মোবাইল দিন, সমস্যা নাই, মোবাইল দিলে যদি ভালো কিছু করা অবশ্যই মোবাইল দিন, সেটা বলবো, কারণ এখন অনলাইনে কিন্তু প্রচুর পরিমাণ ক্লাস হয়, ক্লাস করতে পারে, আমি এটার পক্ষে। তবে মোবাইলে হাবিজাবি করবে এটার পক্ষে আমি কখনোই না, ঠিক আছে? যদি এরকম কিছু করে তাহলে আপনার সন্তানকে আপনি বুঝান, আপনি বলুন যে এটা ঠিক, এটা ঠিক না, মানে ঠিক থাকলে সেটাও বলুন, ঠিক না থাকলে সেটাও বলুন, মানে কি করতেছে সেটার অনুযায়ী ডিপেন্ডেন্ট। তো এই যে পালিয়ে বিয়ে প্রেম, এইটা আসলে প্রায় শিক্ষার্থীদের মধ্যে দেখা যাচ্ছে স্কুলে এবং কলেজ বা ভার্সিটি। এটা আসলে কোথায় গিয়ে আসলে প্রথম শুরু হয় এটা আগে বলুন। প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা তো এরকমভাবে বুঝে না প্রেম টেম ওইরকম ভাবে, সিক্স সেভেনে ওরকম বুঝে না। শুরুটা একদম মানে শুরু হয় ক্লাস এইটের লাস্টের দিকে, ক্লাস নাইন টেন একদম মিড পয়েন্ট, একদম কি একটা যে পয়েন্ট এখানে, এইখানে পোলাপান ভুল করে ক্লাস নাইন টেন, এইখানে ছেলেমেয়েরা তাদেরকে নিজেকে ধরে রাখতে পারে না, এই পথে যাই মানে প্রেম করার পথে। তো আপনার সন্তানকে প্রচুর বোঝাতে হবে, না বোঝালে সে শুনবে না। আরেকটা কথা সেটা হচ্ছে, এটা বেশ কয়েকটা কারণে করতে পারে, যেমন যদি বাবা মা যদি প্রেম করে বিয়ে করে অনেক সময়, তাহলে কিন্তু ছেলে মেয়ের সাধারণত এরকম অভ্যাস থাকে, বা বাবা মায়ের যদি এরকম প্রেম করার অভ্যাস থাকে, এটা আসলে থাকে অনেক সময়। তো এই জন্যে আপনাদের অবশ্যই ভালো হওয়া উচিত। যাদের বিয়ে হয়ে গেছে তারা তো আর ভালো হওয়ার সম্ভাবনা নাই, তবে এখন যারা আছি, আমরা যারা আছি, আমাদের অবশ্যই ভালো হওয়া উচিত। এই ধরনের পথে না যাওয়াই ভালো। পথে গেলে অনেক আত্মহত্যাও কিন্তু বাড়ে, ঠিক আছে? অনেক সময় সেকা টেকা কে যায় বলে প্রচুর মেয়েরা, বিশেষ করে মেয়েরা, ছেলেরাও আছে অনেক কিন্তু আত্মহত্যা করে, হাত কাটে, পা কাটে, বুক কাটে, নানান ধরনের হাবিজাবি। আপনি বিশ্বাস করুন, আপনি প্রেম না করলে যে জীবন পাবেন, প্রেম করলে আসলে ওই জীবন কখনোই পাবেন না। একদম জীবনকে একদম তামা তামা করে ফেলবেন, এটা আমি বলতেছি, এটা আমি বলতে পারি, কারণ আমি এই কথা বলতে পারি একদম বুকে হাত দিয়ে আল্লাহ কসম করে, এখন পর্যন্ত কোনোদিন প্রেম করি না এবং ইনশাল্লাহ করার চিন্তা ভাবনাও নাই, চিন্তা ভাবনাও নাই একদম আসলে করার, ঠিক আছে? আমার পাশে ছেলে মেয়েরা আছে, ওরা হাসতেছে এই ভিডিওটা দেখে। তো যাই হোক, এই জন্য আপনাদের সন্তানদের খুব বেশি টেক কেয়ার করবেন। অনেকে এরকমটা ভাবুন যে শুধুমাত্র ছেলে মেয়েকে ঘরে রাখলেই, সে তাকে মোবাইল দিয়ে রাখলেই সে হয়তো বা প্রেম টেম করে না, এরকমটা ধারণা একদমই ঠিক না, ঠিক আছে? একটা কথা আছে না, মেনা বিলাই টানা খায়, এরকম একটা আর কি গ্রাম অঞ্চলে প্রবাদ আছে। তো এটা আসলে অনেক সময় হয়, কিন্তু কিছুই বুঝে না, দেখা গেছে পরে প্রেম করে সে পালিয়ে গেছে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো এই ধরনের ছেলে মেয়েদেরকে খুব ভালোভাবে রাখতে হবে। আর ঘরে থাকলে মেয়েদের অবশ্যই তারা অনেক সময় পর্দা করে, তাদের কথা আলাদা, হ্যাঁ তাদেরকে অবশ্যই ঘরে রাখবেন। অনেক মানে ছোট পোলাপান, মানে এরা আসলে কি বলবো, মানে কলেজে ভার্সিটি যায় এইরকম ভাবে করে থাকে আসলে, সরি মানে এরকম ভাবে দেখানোর জন্য, ঠিক আছে, বাট it is true, মানে খুবই একটা সত্য একটা ঘটনা, এরকম ভাবে থাকে। মানে কিছু ছেলে মেয়ে, মানে এদেরকে দেখি বোঝা যায় মানে সারা জীবন হয়তো বা ঘরের ভিতরে রাখছে, মানে বাইরের যে প্রকৃতিটা আছে বা বাইরে যে একটা কিছু আছে, অন্তত এতটুকু তো বুঝাবেন আপনার ছেলে মেয়েকে। মানে কিছু পোলাপান দেখবেন যে চশমা পরা থাকে, এমনি করে থাকে, মানে আসলে বুঝি না, আসলে এরকম করাটা ঠিক না। আসলে ও তো আসলে এরকম না, ও কিন্তু এরকম না, আসলে মা বাবা কিন্তু এরকম বানায়, ঠিক আছে? ঘরে রেখে রেখে বলবান রাখবেন, ঠিক আছে, অবশ্যই রাখা ভালো, কিন্তু মানে এরকম ভাবে রাখবেন না, ঠিক আছে? মানে রাখেন ঘরে, কিন্তু বাইরের যে একটা প্রকৃতি আছে, বাইরের যে একটা জিনিস জিনিস আছে, এগুলো আসলে বোঝান। একটা আছে শুধু ঘরে রাখতেছেন ভালোর জন্য, ঠিক আছে, সেটা একটা আছে ঘরে রাখতেছেন ওকে মোবাইল দিয়ে রাখতেছেন, এটা ভালো না, ঠিক আছে? একটা ছেলে বাইরের জগতের সাথে যতটুকু জানে, খেলাধুলা করে, বিশেষ করে গ্রাম অঞ্চলের কথা আমি বলতেছি, যেহেতু গ্রামে থাকি, একটা ঘরে রাখলে কিন্তু সেই পোলাপান কিন্তু তত কিছু জানতে পারবে না, শিখতে পারবে না, ঠিক আছে? আবার সারাদিন ছেলে মেয়েকে বাইরে রাখবেন এটা পক্ষে না, ঠিক আছে? অবশ্যই আমি তো বললাম ছেলে মেয়েদেরকে অবশ্যই টেক কেয়ার করতে হবে। তো এই ধরনের পথ থেকে আপনারা ফিরে আসুন, আমি এতটুকু বলবো আসলে, ঠিক আছে? এই কাজ করে আল্লাহকে কষ্ট দিবেন না। ধর্মীয় দিক থেকে দেখুন, ধর্মীয় দিক থেকে কিন্তু খুবই একটা খারাপ কাজ এটা। আল্লাহকে কষ্ট দিবেন না, মা বাবাকে কষ্ট দিবেন না, নিজেও কষ্ট পাবেন না, নিজেও তো কষ্ট পান, তাই না? এইসব কাজ করে, এই ধরনের কাজ করে আমার তো মনে হয় না খুব বেশি সুখী আছে কেউ। এই ধরনের বিয়ে আসলে টেকে না। আর মা বাবা পছন্দ করে যাকে বিয়ে দেবে যার সাথে, এটা আসলে ভালো, ঠিক আছে? তো এটা ছিল কথা। আসসালামু আলাইকুম।